ছোট থেকে সবার মুখে শুনে এসেছি ফিল্মের মানুষ ভালো না, মিডিয়ার মানুষ ভালো না। ভালো কারা? যারা কর্পোরেট জব করে, বিজনেস করে এবং আদার্স সাইডে যারা কাজ করে তারা ভালো। আচ্ছা দেখুন তো, আপনারা কি এই লোককে চিনতে পারতেছেন? ইনি সেই লোক যে কিনা ফিল্মে প্রত্যেকটা রোলে সে নেগেটিভ ক্যারেক্টার করে, কিন্তু আজকে তারই আজানের ধ্বনিতে আমরা সবাই ইফতার করছি। শুধু আমরা না, এইখানে হাজার মানুষের উপরে আছে যারা ইফতার করছে। উনি হচ্ছেন ডন ভাইয়া, বাংলা সিনেমায় সবসময় নেগেটিভ ক্যারেক্টার করে। সেই মানুষটাই আজকে এতক্ষণ ধরে কোরআন তেলাওয়াত করেছেন এবং এখন উনি আজান দিচ্ছেন, যার আজানের ধ্বনিতে আমরা ইফতার করছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি খুব ভালো আছি। সরি ফর এভরিথিং, আমি এতক্ষণ ধরে বকর বকর করেছি এই জন্য যে আমাদের ফিল্মের সবাইকে সবাই এতটাই খারাপ বলে যে আমরা নাকি খুবই খারাপ। আরে ভাই, আমাদের চেয়ে বেশি খারাপ কর্পোরেট লেভেলে যারা আছে বা বিজনেসে যারা আছে, তাদেরটা দেখা যায় না, তাদেরটা নিউজে আসে না, সেই জন্য তারা খুবই ভালো মানুষ। আর আমাদের ফিল্মের মানুষের প্রত্যেকটা সেকেন্ড নিউজে আসে বলে আমরা খুবই খারাপ মানুষ। যাই হোক, ভালো খারাপ নিয়ে আর আলোচনা করতে চাই না। চলে আসলাম বাংলাদেশ শিল্পী সমিতির ইফতার পার্টিতে। আর এখানে এসেই আমাদের অনেক অনেক ভালো মানুষের সাথে, শুভাকাঙ্ক্ষীদের সাথে দেখা হয়ে গেল। আর সেই সাথে দেখা হয়ে গেল মোস্ট পপুলার বর্ষার স্বামী রাসেল মিয়ার সাথে, যে কিনা সারা দিন হাসি আর হাসি, হাসির মধ্যেই থাকে। তার ভালো হলেও সে হাসে, খারাপ হলেও সে হাসে। আমি তাকে জিজ্ঞেস করছিলাম যে আপনি এত হাসেন কেন? কয় আমার মুখটাই এরকম। তারপরেই দেখলাম নাসরিন আপু এবং কাবিলা ভাইকে। ওনাদের দেখে আমার খুবই ভালো লেগেছে, কেননা কাবিলা ভাই অনেক অসুস্থ, আপনারা সবাই ওনার জন্য দোয়া করবেন। এইরকম অনেক অনেক শিল্পীরা আছে যাদের সাথে দেখা হয়েছে, কথা হয়েছে এবং একসাথে বসে ইফতার করেছি। আর ওই যে আমি আর আমার মা বসে আছি, আমরা ইফতারের জন্য ওয়েট করছিলাম কখন আজান দেবে আর কখন এত মজার মজার ইফতার খাবো। শিল্পী সমিতির ইফতারগুলো অনেক ভালো ছিল আর অনেক মজা করে আমরা খেয়েছি। আমাদের ইফতার করা শেষ হয়ে গেছে। আমি দেখি আমার টেবিলের পাশেই ডন ভাইয়া চলে এসেছে। আমি তাড়াতাড়ি টেবিল থেকে উঠলাম, উঠেই উনাকে অনেক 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 ধন্যবাদ জানিয়েছি, কেননা উনার যে তেলাওয়াত, আমরা ছোট থাকতে যে রেডিওতে যে তেলাওয়াতটা শুনেছিলাম ঠিক ওই রকম তেলাওয়াত করেছে উনি। এবং উনার যে আজানের সাউন্ড, মাশাআল্লাহ, এত সুন্দর আজানের সাউন্ড, মানে বলে বোঝাতে পারবো না। উনি একজন ভিলেন, যাকে আপনারা সবসময় নেগেটিভ চরিত্রে দেখেন এবং দেখলেই গালি দেন। আজকে সেই মানুষটা এত সুন্দর কোরআন তেলাওয়াত করেছে, আপনাদেরকে বলে বোঝাতে পারবো না।
আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, কারো পার্সোনালিটি না দেখে তার সম্বন্ধে না জেনে না বুঝে কখনো খারাপ মন্তব্য করবেন না, বিশেষ করে আমাদের ফিল্মের মানুষদের সাথে। কেননা ওনারা পর্দায় যেমন তেমন, কিন্তু ওনারা পার্সোনালি মানুষগুলো অনেক ভালো। আর তাছাড়া আছে তো দুই একজন খারাপ, তো একজনের জন্য আমাদের দশজনকে আপনারা খারাপ মন্তব্য করবেন না প্লিজ। যাই হোক, সবার সাথে সৌজন্য সাক্ষাৎ শেষ করে আমি চলে আসলাম পানের কাছে। দেখুন তো, মনে হচ্ছে কি আমি একটা বিয়ে বাড়িতে চলে এসেছি। এইখানে ইফতার পার্টি, তারপরে এত সুন্দর পান সাজানো, ও মাই গড! এই পান দেখে আমার খেতে খুবই ইচ্ছা করছিল, কিন্তু এখানে ঝাল পান একটাও নাই, আর যেগুলো আছে সব হলো মিষ্টি পান। আর আমি মিষ্টি পান খাই না, মিষ্টি আমার একদমই পছন্দ না। কিন্তু পান না খেলে কি হবে, পানের সাথে অনেকগুলো ভিডিও করেছি, সাজানোটা দেখেই মনটা ভরে গেল। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। অবশ্যই অবশ্যই জানাবেন যে আমাদের শিল্পী সমিতির ইফতার পার্টিটা কেমন হয়েছিল। আল্লাহ হাফেজ।